দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি চাটমোহর নতুন বাজার গরু এবং ছাগলের হাটে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এই বাছুর গরুর দাম দর সম্পর্কে একটু ধারণা দিব এবং যারা বাছুর গরু ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই চাটমোহর হাট থেকে কিন্তু অনায়াসে এই বাছুর গরুগুলো ক্রয় করতে পারবেন। কারণ হচ্ছে এখানে কিন্তু আমদানি এবং রপ্তানি খুবই কম, তো সেহেতু আসলে আপনারা ক্রয় করে কিন্তু অনেকটাই মজা পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে কিছু ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, তাদের সঙ্গে কথা বলে আমরা একটু দাম দর জানি। তো প্রিয় বন্ধুরা, আমাদের সামনে রয়েছেন আমাদের এক বড় ভাই, বড় ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
এই হাটে কতদিন যাবত এই গরুর ব্যবসা করেন?
এ হাটে আজ 5 বছর।
5 বছর। মানে বিক্রি কেমন হয়?
বিক্রি হয় মোটামুটি হয়, মানে কম কম, গরু আমদানি কমে গেছে,
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে আমদানি কম এবং বিক্রি বেচা কিনা কম।
বেচা কেনাও কম।
আচ্ছা, তো আপনার গরু কোনটা? এইটা আর এই সাদাটা।
এইটা আর ওই
তো এইটা কি কি জাতের গরু?
এটা ফিজিএম অস্ট্রেলিয়া।
এটার বয়স কতদিন হয়েছে?
এর বয়স আপনার হলো 8 মাস, 9 মাস।
আচ্ছা, চামড়া টামড়া মোটামুটি ঢিল।
হ্যাঁ, মোটামুটি চামড়া খুব ভালো।
এগুলো কত মণ ওজন হয়?
এগুলো মোটামুটি আপনার 8-9 মণ।
8-9 মণ। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো ফিজিয়ান জাতের গরু।
ফিজিএম।
এগুলোর দাম কেমন রাখতেছেন?
এগুলোর দাম এখন বর্তমান 85 চাচ্ছি, কেনা একটু কম আছে।
মানে মানে বেচা কিনা কম আছে, 85,000 চাচ্ছেন। আর সাদাটা?
সাদাটা 92।
সম্মানিত বন্ধুরা, এইটা ঠিক আছে, এটা ওই ভাইয়ের
92 চাচ্ছি, কিন্তু হলো একটু বেচা কেনা কম আছে।
এটাও তো আপনার আইরিয়া বাছুর না?
হ্যাঁ রে বাস।
তো প্রিয় বন্ধুরা, এটাও কিন্তু আসলে আইরিয়া বাছুর। তো এই বাছুরটার দাম চাচ্ছে হচ্ছে কত টাকা ভাই? 92,000। মানে আলোচনার সুযোগ আছে যেহেতু এটা হাট, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আরো দু একজনের সঙ্গে আমরা একটু কথা বলি, আপনারা সাথেই থাকুন। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা, আমাদের আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় পিস নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আছি 2 পিস, এই যে একটা হাড়ি একটা বগন।
কোনটা কোনটা? আচ্ছা, এই হাটে আপনি কতদিন যাবত ব্যবসা করেন?
এই হাট লাগার থেকে শুরু করে ব্যবসা করতেছি।
আচ্ছা, বিক্রি কেমন হয়?
বিক্রি মোটামুটি আগে ভালো হয়েছে, এখন আর বেচা কেনা খুব একটা ভালো নাই।
তো সম্মানিত বন্ধুরা, আগে ভালোই হতো বেচা কিনা, এখন একটু কম। তো তার
এখন হাট বিক্রি পাচ্ছে না বাজার, কি একটা অবস্থা।
তো যাই হোক, আসলে এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাইছি 80,000, দাম করছে 65।
80,000, 65,000।
হ্যাঁ,
তাতে আরো কত হইলে বিক্রি করে দিবেন?
ধরো 70 পার হলে বেচবো আর কি, তবে 2-4 টাকা পাওয়া যাবে আর কি।
তো সম্মানিত বন্ধুরা, আমাদের এই কাকা, ঠিক আছে, আসলে হাট, এই হাট যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই কিন্তু আসল
কাল বাদে তখন এই হাটে প্রথমে আমি বলদ বেচছি এই হাটে।
হ্যাঁ, মানে সর্বপ্রথম আসলে উনি এই হাটের আসলে বিক্রেতা।
আমি বৌনি করছিলাম এই হাটে। এই হাটটা নষ্ট হয়ে গেছে, হাটটা ভালো খুব একটা নাই।
তো বর্তমানে হাটের অবস্থা ভালো না, তো তারপরেও আপনারা আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন, কারণ এখানে আসলে কম দামে পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একটু কম দামে পাওয়া যাবে, ছাগল মাগল সব দিকে কম দামে পাওয়া যাবে,
হ্যাঁ, এখানে যেহেতু গরুর হাটটা অনেক ছোট, তাই কম দামেই পাবেন, ঠিক আছে।
কম দামে পাওয়া যাবে।
তো সম্মানিত বন্ধুরা, নিয়মিতভাবে আমাদের চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।